আপনারা শুনেছেন এই যে ধর্মীয় সম্প্রীতি এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হবে, এর মধ্যে আছে। তারপরে গণতান্ত্রিক সংস্কার, আইনের শাসন, মত প্রকাশের স্বাধীনতা রক্ষা, অবাধ ও সুষ্ঠু নির্বাচন, আইনের সমান প্রয়োগ। আপনারা সংবিধানের আর্টিকেল 36, 37, 38 and 39 পড়ে দেখবেন, নিশ্চয়ই আপনারা জানেন। সেখানে চলাচলের স্বাধীনতা, সমাবেশের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা সহ স্পেশালি আর্টিকেল 39-এ বলা আছে চিন্তা এবং বিবেকের স্বাধীনতা নিশ্চিত করিবে, subject to the reasonable restriction imposed by the laws, এটা বলা থাকে। এবং এই রিজনেবল রেস্ট্রিকশনটা ইম্পোজ হলো কিনা সেটা ডিসাইডেড হবে in the judiciary based on the fundamental principles of the law. এখন সেই কথাগুলো আপনারা জানেন, বাট এগুলো বাস্তবায়নের জন্য যা যা করণীয়, যা যা আইন, সেটা জাতীয় সংসদে কিভাবে প্রণীত হয় এবং বাস্তবায়ন হয়, সেই জন্যই আপনারা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবেন আমাদের উপরে, যদি আমরা যাই আর কি। তো প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবেন যে সেইভাবে ইম্পোজড হবে। চিন্তার স্বাধীনতা তো এরশাদের সময় ছিল, চিন্তার স্বাধীনতা হাসিনার সময়ও ছিল, কিন্তু সেই চিন্তার স্বাধীনতাকে বাস্তবায়ন হয়েছে? হয় নাই। আমি বিশ্ববিদ্যালয়ে চলে গিয়েছিলাম, কবি মোহন রায়হান থেকে গিয়েছে, 1988-87 পর্যন্ত এই কবিতাবাজি করেছে, জাতীয় কবিতা পরিষদ করেছে, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, অতঃপর জয়ী হয়েছে এবং এখনো পর্যন্ত বিপ্লবী হিসেবে লাল টুপি পরছেন। তো যাই হোক, সেটা আপনাকে সেইভাবে সক্রিয় থাকতে হবে যাতে আপনাদের কথাগুলো, আপনাদের এই চিন্তার বিবেকের স্বাধীনতাগুলো কিভাবে রাষ্ট্র বাস্তবায়ন করে সেই জন্য আপনাদের সেই প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে হবে। আমি আগেই বলেছি এগুলোর বাংলা আমি বলতে পারবো না। তারপরে সাংস্কৃতিক নৈতিক পুনর্জাগরণ, জাতীয় ঐক্য, সার্বভৌমত্বের সুরক্ষা, এগুলো যা যা আপনারা বলতে চেয়েছেন এগুলো আমার কাছে অনেক কিছু মনে হয়েছে যে আপনাদের কবিতার ছন্দ মেলানোর জন্য বা বাক্য এবং শব্দ মেলানোর জন্য এটার মধ্যে কোনো আইনি ভিত্তি বা অন্য কিছু আমি এখন দেখি না। যদি আপনারা কখনো দেখেন সেটা আপনারা তখন বলবেন। তো এইবার আমি আসি আমার কথায়, যদি 2 মিনিট সময় দেন। যাই হোক, কারণ আমি ভয় পাচ্ছি, সময়ও কম, মাগরিবের আসে আমার নেতা বক্তব্য দিবেন। তবে যেহেতু কবিদের মধ্যে এসে পড়ে গেলাম সেই জন্য বলা আর কি। আপনাদের জন্য আপনাদের দুনিয়া আসলে হচ্ছে বিশাল। আপনারা এখানে অনেকেই বলেছেন যে আমরা বারুদের মতো, আমাদের নতুন করে আজকে আবিষ্কার করলাম মনি ভাই যে একজন কবি, এর আগে আমি এটা আবিষ্কার করতে পারিনি। হ্যাঁ, সেটা জানতাম না। তবে ওনার পার্লামেন্টের বক্তব্য শুনে মনে হয় যে উনি ভালো বাংলা জানেন আর কি, আমি কোনোটাই জানতে পারিনি। তবে যাই হোক, তো ওনার ভাষায় বললেন যে একটা আগ্নেয়গিরি লাভা। কেন আপনাদের চিন্তাটা এখন আগুন নিয়ে হবে? আপনারা পুষ্প নিয়ে এখন চিন্তা করতে পারেন না, পাথরের বাগানে পুষ্প ফোটানোর চিন্তা করতে পারেন না। আপনারা কি বলে যে দেয়ারে, আমি বললেন সে আবার হয়ে যায়। যাই হোক, দিয়ার ইশক মে আপনা মোকাম পয়দা কর, যেটা আছে আর কি, যে প্রেমের রাজ্যে আপনারা আপনাদের ভুবন বাড়ি তৈরি করবেন। আপনারা সকাল সন্ধ্যা নতুন জমানা, নতুন সুখ সকাল পয়দা করবেন। আপনারা বলে যে গুলো সে কালাম পয়দা কর, বলে না যে আপনারা ফুলকে আপনার সাথে কথা বলতে বাধ্য করবেন, সেরকম কবি হবেন। আপনাদের ফুলের সৌরভ সারা দেশে ছড়িয়ে পড়বে। আপনারা এখনো আগুনের কথা বলেন কেন? আগুনের চ্যাপ্টার তো শেষ, 5th of August. এখন আপনারা বয়ান দিবেন ফুলের সৌরভ, গণতন্ত্রের সৌরভ, মানুষের অধিকারের সৌরভ যেন আমরা সারা দেশে ছড়িয়ে দিতে পারি, সেই বয়ান নিয়ে আসবেন। যে সমস্ত কলম, আমি এখন বললে তো অন্যরকম, যে সমস্ত কলমজীবীরা শেখ হাসিনাকে সার্ভিস দিয়েছে, স্বৈরাচারকে সার্ভিস দিয়েছে, তারা গণহত্যার সময় তাদের কলম বন্ধ হয়ে গেছিল, কালি বন্ধ হয়ে গেছিল। তারা যখন মানুষের উপরে গুম, হত্যা এই সমস্ত হয়েছে, তখন তাদের কবিতা আর বেরোয়নি। সেই রকম একটি শ্রেণী বাংলাদেশে পয়দা হয়েছিল, তাদের বিরুদ্ধে আপনারা ওই আগ্নেয়গিরির লাভাটা পয়দা করবেন আর জনগণের উদ্দেশ্যে ফুলের সৌরভ দেবেন গণতন্ত্রের জন্য।